তো বহুকাল পরে নামতে চলেছি সোলো ভার্সেস স্কোয়াডে পিকেতে, বাট এখানে দুঃখের বিষয় হচ্ছে গিয়ে একটা বাদে কোনো এনিমিই নামে নেই। তারপরেও একটা এনিমি মনে হলো যে ছাদের উপরে নেমেছে। মূলত এমনটা হওয়ার কথা ছিল না, পিকেতে তো সব সময় এনিমি নামে ভাই, সব সময় এনিমি নামে, বাট এখন হচ্ছে গিয়ে একটা মাত্র এনিমি নেমেছে, বলো এর সাথে আর কি খেলবো। তো সম্ভবত এও সোলো ভার্সেস স্কোয়াডে নেমে গিয়েছে। তো তারপরেও দেখা যাক যে এর হাতেও ভাই ভরা খেয়ে যেতে পারি, কোনো নিশ্চয়তা নেই। এবং ভাই অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম পিকের মধ্যে, ওই একটা এনিমি নেমেছিল, ওই একটা এনিমিরও কোনো খোঁজ পেলাম না, যে কারণে চলে যাচ্ছে এখন হচ্ছে গিয়ে বিমা শক্তি স্ট্রিপের এইদিকে। আর এইখানে সম্ভবত এনিমি থাকলেও থাকতে পারে, তো থাকলে ভালো ফাইট দেবো, আর না থাকলে তো অন্য সাইডে চলে যাব। আর বলতে বলতে ভাই দেখো যে বলতে বলতে কিন্তু সামনে এনিমির দেখা মিলে গেল এবং এইটাকে মোটামুটি সেই আকারে ড্যামেজ দিয়ে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম নেট নেই, যে কারণে হচ্ছে গিয়ে আধা বিধি মারা মেরেছিলাম, বাট পরে দেখি ওয়াল নিয়ে প্যাক নিল ভাই, যেই কারণে হচ্ছে গিয়ে পরিপূর্ণ ক্লিয়ার করে দিলাম। এবং উপর থেকে কিন্তু আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, মানে এরই ভাই ব্রাদার আমাকে মারার চেষ্টা করছিল। দাঁড়াও এখন হচ্ছে গিয়ে এখান থেকে একটু হোল্ড করতে হবে, আর যেই আমাকে ড্যামেজ দিবে আমি সেই হচ্ছে গিয়ে মেরে দেওয়ার চেষ্টা করব। সম্ভবত আমি প্রথমে ভেবেছিলাম যে এইদিকে ভেল্ডিং মেশিনের এইদিকে আসবে রিভাইভ করার জন্য, বাট দেখলাম যে না, কোনো এনিমিই আসেনি। পরে হচ্ছে গিয়ে ভাবলাম যে উপরের দিকে হয়তো বা পালিয়েছে, তো যেমন ভাবনা তেমন কাজ। এখানে হচ্ছে গিয়ে আমি পায়ের শব্দ শুনতে পাই, উপরের দিকে না গিয়ে এনিমিটা হচ্ছে গিয়ে আমার এইদিকেই আসতেছিল। তো তারপরে একে মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা, এবং দেখো যে এও কিন্তু আমাকে মেরে দেওয়ার চেষ্টা করছিল, বাট কিছুই করতে পারলো না। এবং এই বেচারাটা টিম ওয়াইপ আউট, মানে একেবারে শেষের বান্দাই ছিল। তো তারপরেও বেচারা এটাকে মেরে দিলাম এবং আবারও হিটলিস্ট মারতে হবে যে এনিমি কোন সাইডে রয়েছে। এবং হিটলিস্ট মারার পরে সরাসরি এনিমির কাছেই চলে যাচ্ছি আমি। এবং ওইখানে যদি সম্পূর্ণ একটা স্কোয়াড থাকে, মানে চারজনে যদি থাকে, তাহলে তো আমার জন্য রিস্ক হয়ে যাবে। সেই কারণে হচ্ছে গিয়ে একটু চিপা চাপার মধ্যে নামবো, তারপরে হচ্ছে গিয়া সিস্টেম বুঝে তারপরে তাদের সাথে হচ্ছে গিয়া ফাইট দেওয়ার চেষ্টা করব। আর হিটলিস্ট যেহেতু মেরে দিয়েছি সেহেতু হচ্ছে গিয়া মোটামুটি ভালো মতোই আমার খেলতে হবে। আর এখানে কয়টা এনিমি রয়েছে, সম্ভবত একটা এনিমি রয়েছে, তো এইটাকে প্রথমত মেরে দিতে হবে। দাঁড়াও, ভেল্ডিং মেশিনের এইদিকে গেছে সম্ভবত তাদের টিমমেটকে হচ্ছে গিয়া রিভাইভ করার জন্য, এবং এইখানে তো নাই। তো তারপরেও কোনখানে গিয়েছে আমার প্রথমত ভালো করে খুঁজতে হবে, আর যদি তার টিমমেটও থাকে একসাথে তাহলে হচ্ছে গিয়ে চিপা চাপা দিয়ে বেরিয়ে যেতে হবে। এবং এই সামনে বরাবরই থাকবে হয়তো ভাই। দেখো যে গাড়িটা নিয়ে পালানোর চেষ্টা করছে এবং ওয়ান ট্যাপ বেচারা। এখানে হচ্ছে গিয়া সে আমাকে লক্ষ্যই করেনি, আর তারপরে আবার ভাই সেই মিশা ক্যারেক্টারটা নিয়ে আসেনি, মানে মাথার মস্তিষ্ক হুটহাট করে বন্ধ হয়ে যায়, তো সে কারণে হচ্ছে গিয়ে মিশা ক্যারেক্টারটা আনতে ভুলে গিয়েছিল। এবং এর কাছে MP5 max রয়েছে ভাই, যেটা খুবই ভালো। আর যেহেতু আমি সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছি সেহেতু MP5 ম্যাক্সটা আমার জন্য খুবই কাজে আসবে। আর এইখানে আমি পরিপূর্ণ একটা স্কোয়াড পাচ্ছি না কোনোভাবেই কোনোখানেই, তো যেই কারণে আমি মোটরসাইকেল নিয়ে ধাই ধাই করে এগিয়েই যাচ্ছি যে যেইখানেই একটা স্কোয়াড পাবো সেখানেই ভালো মতো একটা ফাইট দেওয়ার চেষ্টা করব, হয়তো মরবো নয়তো মারবো, এমন কিছু একটাই। তো দেখো যে কে যেন রিভাইভ করার চেষ্টা করছে এবং ভাই ভরপুর আকারে জোরে টানছি, তারপরেও গাড়ি মনে হচ্ছে যে এগোতে চাচ্ছে না। এবং তারপরে সরাসরি দেখো যে গাড়ির স্পিডটা বাড়িয়ে দেয় এবং এনিমির কাছে চলে যাবো। এখন সরাসরি ডিরেক্ট এনিমির কাছে গিয়ে তারপর ফাইট দেওয়ার চেষ্টা করব। আর এখানে সম্ভবত একটা নয় দুইটা ভাই, একটা এনিমিই থাকবে। এবং এখানে বসেছিল ভাই, দেখো যে একে কে যেন আবার পেছন থেকে মেরে দিয়েছে ভাই, কিলটাও পেলাম না।
হায় কারে দেখাবো মনের দুঃখ গো। মানে এখানে দেখো যে এনিমির কিলটা আমি চুরি করতে চাইলাম, বাট আমার কিলটা সে চুরি করে ফেললো। তো সমস্যা নেই, সমস্যা নেই। এখন হচ্ছে গিয়ে AC80 দিয়ে দাঁড়াও, দেখতে হবে যে এনিমি আছে কি নাই। আরও এদিকে এনিমি যেটা কিলটা খেয়ে দিল সেটাকে দেখতে পারলে সব থেকে বেশি ভালো হতো। মানে এমনি এনিমি 8-10টা মারার থেকে এমন একটা প্রতিশোধ নিয়ে মারা হচ্ছে কি আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এনিমিটা কোনখানে দাঁড়াও যদি দেখি তাহলে তো ভাই যেভাবে হোক একে মেরে তারপর হচ্ছে গিয়ে আমি মরে যাব, কিন্তু একে মারতে হবে। তো এনিমিটা কোন সাইডে রয়েছে আর কোনখান থেকে বা সাইলেন্সার লাগিয়ে পিটালো, যে কারণে আমি টেরও পেলাম না। এবং ভাই দেখো যে সামনেই ছিল আমার, বাট আমি লক্ষ্যই করিনি, আমার হেলথ নিমিষের মধ্যে খেয়ে দিচ্ছে। আর এইখানে ওয়ালও ফাটিয়ে দিচ্ছে ভাই সাপ, মানে এইটা কোনো কথা। এখন আমার আবার পিছনের দিকে যেতে হবে, ওয়াল ফাটিয়ে দিচ্ছে একেবারে নিমিষেই। আমিও এখানে AC80 দিয়ে একটা শট দেওয়ার চেষ্টা করেছি। তো এখন আমার কাছে গ্রেনেড নাই, শুধুমাত্র একটা ফ্লাশ রয়েছে। গ্রেনেড থাকলে হচ্ছে গিয়া ভালো হতো, কাছে কিনারে একটা ওয়াল ফেলে গ্রেনেড কুক করে মেরে দিতাম, বাট এখানে হচ্ছে গিয়া ফ্লাশটা মেরে দিয়েছি। এখন সরাসরি রাশে চলে যাব এবং দে যাতা এবং ডাউন। মানে বেচারাটা যদিও একটু নোব টাইপের ছিল, দূর থেকেই মেরে দিতে পেরেছিল এবং দূর থেকেই ভালো মারছিল। আর এমন সময় ভাই আমার নেটে কেন ভালোবাসা দিচ্ছে, মানে তার স্কোয়াডে যদি কেউ চলে আসে তাহলে খুব আস্তে ধীরে আমাকে বসে রিল্যাক্স হয়ে মেরে দিতে পারবে, কিন্তু তার আগে এটাকে ক্লিয়ার করে দিতে হবে। এ নিজে থেকেই ক্লিয়ার হয়ে গেল এবং দেখতে দেখতে 4টা কিল হয়ে গেছে ভাই। তো আমি হুট করে আবারও বিমা শক্তি স্ট্রিপের এখানে আসি এবং আরেকটা হিটলিস্ট মারার চেষ্টা করি এবং এখন হচ্ছে গিয়ে হিটলিস্টের কাছে চলে যেতে হবে। আর আমার গাড়িটা দেখো যে অনেক দূরে, কিন্তু এখানে আরও একটা গাড়ি রয়েছে, সমস্যা নেই, এই গাড়িটা নিয়ে চলে যাব সরাসরি হচ্ছে গিয়ে এনিমির কাছে। আর আমি কিন্তু ভাই মিশা ক্যারেক্টারটা নিয়ে আসিনি এই ম্যাচের মধ্যে, যে কারণে একটু রিস্ক রয়ে গেল। যদি পিছন থেকে বা সামনে থেকে মারার চেষ্টা করে তাহলে খুব সহজে হচ্ছে গিয়ে মারা পড়বো। তো আমার সাথে সাথে হচ্ছে গিয়ে নেমে যেতে হবে। তো এখন হচ্ছে হিটলিস্টের এনিমিটার কাছে যাব, তারপরে এটাকে মেরে দেওয়ার চেষ্টা করব। আর এইখানে যদি একটা স্কোয়াড থাকে তাহলে তো একটু রিস্ক হয়ে যাবে। তো আমার হচ্ছে গিয়া লুকিয়ে তারপরে মারতে হবে, বাট হিটলিস্ট মারলে তো ভাই আমার ইয়াটা দেখাই যাবে সবসময় আমার লোকেশনটা। তো এনিমি কোনখানে রয়েছে দেখো যে সামনে বরাবর রয়েছে। এখানে কয়টা স্কোয়াড নাকি 2-3টার মতো মনে হয় যে সম্ভবত। তো তারপরেও দাঁড়াও এইটাকে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে, একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছি, বাট আবার দূর থেকে কে যেন মারছে, মানে তারই স্কোয়াডের মেট আমাকে মারার ট্রাই করছিল। দাঁড়াও দূর থেকে একটা দেখো যে ওয়ান ট্যাপ দিয়ে ডাউন করে দিয়েছি। এবং এইখানে হচ্ছে গিয়া দাঁড়াও এটাকেও মেরে দিতে হবে। কোন সাইডে রয়েছে এই এনিমিটা, আমাকে মোটামুটি ড্যামেজ দিতে চেয়েছিল বাট পারিনি, কারণ সে হচ্ছে গিয়া নুব। আমি এটাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো, একটা বডি একটা ওয়ান ট্যাপ, এবং জুনের বাড়ি খেয়ে ভাই সনিয়া ফুটে গিয়েছিল, জুনের একটা বাড়ি খেয়েই মারা গিয়েছে। তো এখানে আমি কি দুজনকেই মারছিলাম মনে হয় ভাই, মানে সোলো ভার্সেস ডুও বা সোলো ভার্সেস স্কোয়াডে চাপ লেগে গিয়েছে, আমি সঠিক জানি না, তবে সম্ভবত সোলো ভার্সেস ডুয়োই হবে ভাই। তো যাই হোক হলেই হলো, মানে মূল কথা এনিমি মারতে পারলেই হলো। এবং দেখতে দেখতে সামনে আরও একটা চলে এসেছে, বাট এটা র্যাঙ্ক ম্যাচ, এতটুকু শিওর যে এটা rank match solo versus squad বা সোলো ভার্সেস ডুয়োতে। আর এনিমি তাই তো একটু কম কম আসছে, মানে এখানে একসাথে স্কোয়াডের আশা করছি আমি, বাট একসাথে স্কোয়াড একটাও পেলাম না। তো যাই হোক দাঁড়াও একে একটু হোল্ড করে তারপরে দেবো যাতা, একটু খানিক ড্যামেজ দিতে না দিতে আমাকে ভাই M10 দিয়ে ভরপুর আকারে যাতা দিয়েছে এবং অল্পতেই ভাই বেঁচে গিয়েছি।
আহারে।
মানে আর একটা যদি শট লাগাতে পারতো আমাকে তাহলে হচ্ছে গিয়ে মারা পড়তাম। তো এখন দেখো কি বিচ্ছিরিতম একটা ঘটনা ঘটে আমার সাথে। সামনে কিন্তু একটা এনিমি আমাকে ড্যামেজ দেয় এবং আমি মেডকিট করার পরে তারপরে হচ্ছে গিয়ে সরাসরি তার কাছে রাশে চলে যায়। বাট আমার কাছে কিন্তু ওয়াল নাই ভাই, দেখো যে ওয়াল নাই, যেই কারণে আমি এখান থেকে পিছন থেকেও মারছে আবার সামনে থেকেও মারছে ভাই। আর তারপরে আবার এমন সিচুয়েশন ওয়াল নাই, একটাকে অনেক কষ্টে ডাউন করে দিয়েছে এবং সামনে আরও একটা, এটাকে হচ্ছে গিয়ে আমার কাছে যেহেতু ওয়াল নাই ভাই একটু রিক্সই রয়ে গেল এবং এখান থেকে আমার পালাতে হবে, খুব কষ্টে করে হচ্ছে গিয়ে পালাতে হবে। আর আমি যেহেতু একা রয়েছি সে আমার উপরে রাশ করে দেবে। তার উচিত ছিল ভাই তার টিমমেটকে রিভাইভ করা, বাট সে রিভাইভ না করে আমার এখানে হচ্ছে গিয়ে রাশ মেরে দেয়, যে কারণে দাঁড়াও এরও কপালে কষ্ট আছে। আমি প্রথমত মেডকিট করে তারপরে মারতে হবে। আর জোনের মধ্যে চলে এসেছি ভাই, মানে ওইটা যে কি বাজে একটা সিচুয়েশন ছিল যে পিছন থেকেও মারছিল সামনে থেকেও মারছিল, আবার আমার কাছেও কোনো ওয়াল নাই। তো তারাও একটা ওয়াল হলেই হচ্ছে গিয়ে আমি চলে যাব সরাসরি ফাইটে, মানে রাশ দিতে যাব, একটা থেকে একটা একটু চেঞ্জ করে তারপরে এখন দেবো যাতা এবং শেষ, টিম ওয়াইপ আউট। মানে অমন একটা সিচুয়েশন থেকে যে আমি বেঁচে ফিরতে পারবো এটাই আমি বিশ্বাস করতে পারছিলাম না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে কে যেন আবার জোনের মধ্যে ল্যান্ড করছে, মনে হয় যে আমার প্রতিশোধ নেওয়ার জন্য আমার কাছেই ল্যান্ড করেছিল আর কি। তো যাই হোক সমস্যা নেই, জোনের মধ্যে তো আর কেউ ইচ্ছাকৃতভাবে ল্যান্ড করবে না। তো এটাকেও মেরে দিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি এখন বের হয়ে যেতে হবে আমার জোন থেকে। আর দেখতে দেখতে 10টা কিল হয়ে গেছে ভাই। তবে সরি ফর that, এটা সম্ভবত সোলো ভার্সেস স্কোয়াড বা সোলো ভার্সেস ডুও হবে, আমার আসলে একটুও খেয়াল নেই বা আমি কি দিয়ে কি স্টার্ট দিয়েছি। তবে বেশিরভাগ সময় আমি সোলো ভার্সেস স্কোয়াডে খেলার চেষ্টা করি, মারা খাই আর ভাই যতই এনিমি মারতে পারি, কিন্তু বেশিরভাগ হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াডেই খেলার চেষ্টা করি, যতই নোব হই। তো এখন এনিমি অ্যালাইভ রয়েছে 6 জন, এই 6 জনের মধ্যে বেঁচে ফিরে তারপরে হচ্ছে গিয়ে ইয়া করতে হবে। তো এটাকে ভাই কিলটা পেলাম না নাকি ভাই, কিলটা পেয়েছি, মানে এনিমিতে ডাউন করেছিল, আমি কিলটা মেরে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে ডিরেক্ট ক্লিয়ার করে দিয়েছে, বাট ক্লিয়ার করে নাই, ওখানে হচ্ছে গিয়ে ডাউন পড়েছিল। তো তারপরে হচ্ছে গিয়ে আমি ক্লিয়ার করে দিয়েছি, কিলটা আমি মেরে দিয়েছি। তো এইখানে দেখো যে সামনে আরও একটা এনিমি, একে ভরপুর আকারে ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট ওয়াল ফেলে দিল, কিছুই করার নেই। আর এখান থেকে আমার মোটামুটি লুটপাতি করে তারপরে চলে যেতে হবে সেফ জোনে, এবং জোন কিন্তু এই শেষের জোনের দিকে অতিরিক্ত হেলথ কাটবে, যে কারণে আমার সেফ জোনে থাকতে হবে। আর এনিমিটা এখান থেকে বের হলেই হচ্ছে গিয়ে আমি ভীম বসান দেবো এবং কিলটা পেয়ে গেলেই ভালো। আর এই দিক সেদিক এনিমি থাকবে। দেখো ভাই এদিকে আসতেছিল এবং হেডশট দিয়ে শেষ, মানে টিম ওয়াইপ আউট। এই স্কোয়াডের হচ্ছে গিয়ে স্কোয়াড বা ডোর হচ্ছে গিয়ে শেষের বান্দাটাই ছিল, যে কারণে। আর এখন এনিমি রয়েছে ভাই 5 জন, মানে আমি একা আর হচ্ছে গিয়ে সামনে 4 জন। এটা যদি ভাই স্কোয়াড বের হয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে সব থেকে বেশি ভালো হবে। একেবারে শেষের স্কোয়াডের সাথে একটা ফাইট দিব, একেবারে ম্যাচটা বুয়া হওয়ার একটা সম্ভাবনা কম থাকবে, তারপরে হচ্ছে গিয়ে ফাইটটা ভালো লাগবে। তো সামনে থেকে আমাকেও ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, দাঁড়াও আমি একটু হোল্ড করে কাভারে যেতে হবে, কেননা কাভারে না গেলে আমার হচ্ছে গিয়া ওয়াল সবগুলো ফুরিয়ে ফেলবে। এবং সামনে একটা এনিমি, এটাকে ভরপুর আকারে ড্যামেজ, সোনিয়া জ্বলে গিয়েছে এবং এর কাছে ডিমিট্রিটাও রয়েছে ভাই, কিছুই করার নেই, ডিমিট্রিটা রয়েছে। এখন হচ্ছে গিয়ে রাশ করে দিতে হবে, এতক্ষণে রিভাইভও হয়ে গেছে। তো তারপরেও ঘুরে গিয়ে এখন হচ্ছে গিয়ে উপর সাইড থেকে মারতে হবে। এবং ভাই এর কাছে দেখো যে প্যাক নিয়ে ফেলেছে, এবং এই প্যাকের মধ্যে থেকে দাঁড়াও একটা গ্রেনেড কুক করে দিলাম মেরে। গ্রেনেডে যদি ভাই গ্রেনেড ডাউন হয়ে গেছে, মানে আমার গ্রেনেড খুব কমই বিফলে যায়। এবং এইদিকে একটাকে একটা হেডশট লাগিয়ে দিয়েছি এরই সম্ভবত টিমের একেবারে লাস্টের এই প্লেয়ারটা, এবং আমাকে ভাই মাকড়সা মেরে দিয়েছে, কিছুই করার নেই। আমি দাঁড়াও এখানে একটু হোল্ড করে, মাকড়সাটা ফুরিয়ে গিয়েছে, এখন বাইরে গিয়ে তারপরে মেরে দিতে হবে। এবং দুইটাই লেডি ছিল এবং দেখতে দেখতে টিম ওয়াইপ আউট। আর মাত্র একটা এনিমি রয়েছে, শেষের একটা এনিমি রয়েছে। এবং আমি লক্ষ্য করেছিলাম যে জিপ লাইন ধরে হচ্ছে গিয়ে কোনখানে যেন যাচ্ছিল। তো এখানেও লেভেল 4-এর বেসটা পেয়ে যাই, যেটা আমার জন্য খুবই ভালো কথা। আর এনিমিটা যে কোন সাইডে রয়েছে আমি কিন্তু এখনও জানি না, টেরভাজ কিছুই পাইনি। তবে লঞ্চ প্যাড দিয়ে নিচের দিকে চলে গিয়েছিল, লঞ্চ প্যাড না সরি জিপ লাইন দিয়ে। এবং এইখান থেকে ভাই সরাসরি হেডশট দিয়ে মেরেই দিলাম, মানে একটু ইয়া করলাম না। আর এইদিকে দেখতে দেখতে বুইয়া। তো দেখা যাক যে বুইয়া নেওয়ার পরেও আমাদেরকে কত কি প্লাস দেয়, 63 প্লাস দিয়ে দিয়েছে। আর আমি ভাই হিরোইক 2 স্টার থেকে এদিক সেদিক নড়তেই পারছি না, আর গেম প্লেটাও অত করি না, যে কারণে হচ্ছে গিয়ে 15টা কিল হয়ে গেছে। তো গেম প্লে কম করার কারণে আমার হিরোইক থেকে আর উঠতেই পারছিলাম না। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।